আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনার প্রিয়জনের বার্থডে অথবা যে কোনো স্পেশাল ডেতে গিফট করার জন্য সবচেয়ে বেস্ট অপশন হচ্ছে এই সুন্দর সুন্দর ওভারসাইজ টি শার্টগুলো। এই ওভারসাইজ টি শার্টগুলো যদি যে কোনো কাউকে হচ্ছে উপহার দিলে খুবই খুশি হবে। এগুলো এত কিউট আর অনেক বেশি কমফোর্টেবল টি শার্টগুলো। যারা কম বাজেটের মধ্যে খুবই ভালো কিছু একটা গিফট করতে চান তারা এই ওভারসাইজ টি শার্টগুলো নিয়ে নিতে পারেন। এগুলা হচ্ছে কটনের মধ্যে অনেক বেশি আরামদায়ক হবে। তো আমি হচ্ছে আজকে যে পার্সেলটা রেডি করছি এটা হচ্ছে একটা ভাইয়ার পার্সেল। ও ভাইয়াটা হচ্ছে তার মেয়ের জন্য খুবই সুন্দর সুন্দর কিছু টি শার্ট অর্ডার করেছে। সবগুলা টি শার্ট হচ্ছে ভাইয়া নিজে চয়েস করে নিয়েছে। 5টা টি শার্ট অর্ডার করেছে, প্রতিটা টি শার্টই অনেক বেশি সুন্দর। তো আপনারা যারা যারা অর্ডার করতে চান জলদি ইনবক্স করে ফেলবেন। আল্লাহ হাফেজ।